তো চলে এসেছি আমার প্রিয় দর্শকবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা। আজকে আহ খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি আমার সামনে বসে আছেন। তো তার আগে বলে দিচ্ছি যে এই প্ল্যাটফর্মটাকে যেভাবে আপনারা বা তোমরা ভালোবাসা দিয়ে আশীর্বাদ দিয়ে যেভাবে বড় করছেন বা করছো, আমি অনেকটাই আপ্লুত। এবং যার জন্য এই চ্যানেলটাকে যেভাবে বিশ্বাস করছেন বা করছো, সেই দিক থেকে আমি কিন্তু এমন এক ব্যক্তিকে এখানে নিয়ে এসেছি যিনি কিন্তু পূর্ব বর্ধমানটা কিন্তু দেখাশোনা করছেন এবং অনেক অনেক ওনার স্টাফ অ্যাকচুয়ালি দরকার আছে এবং কাজের ছেলে মেয়ে দরকার আছে। তো আজকে ফুল বৃত্তান্ত নিয়ে আজকে আলোচনা করব, কি কাজ কি করতে হবে না করতে হবে উনি তো সব আপনাদেরকে বলেই দেবে। আমি কিছু প্রশ্ন অর্থাৎ তোমাদের তরফ থেকে কিছু প্রশ্ন আমি ওনাকে করব, উনি পরিষ্কারভাবে তার উত্তর তোমাদেরকে দিয়ে দেবে, ঠিক আছে? ভালো করে একদম বুঝে নেবে, গোটা ভিডিওটাকে বিন্দু মাত্র স্কিপ না করে দেখবে। যাদের কাজ দরকার, যারা পূর্ব বর্ধমানের মধ্যে রয়েছে, যাদের কাজ সত্যি করে দরকার, তারা এই ভিডিওটাকে বিন্দু মাত্র স্কিপ না করে দেখবে। তো তার আগে আজকে বলে দিচ্ছি যে এই যে সরকারি পাঠশালা চ্যানেলটায় যে বিশ্বাস করে তোমরা যুক্ত হয়েছো, সেই বিশ্বাসটাকে রাখতে গেলে আমাকে যা করতে হবে আমি করব। সেই ক্ষেত্রে একজন মানে উনি চলে এসেছেন, উনি আজকে তোমাদের ডিটেলস বলে দেবে কাজটা কি, কি করতে হবে। তার আগে উনি হালকা করে ওনার একটু পরিচয় দিয়ে দিক। আর হ্যাঁ, আর একটা কথা বলে দিচ্ছি, ভিডিওটা শেষে ওনার নাম্বার দেওয়া থাকবে। তোমাদের যদি এই ভিডিওতে যে প্রশ্নের উত্তর উনি দেবেন, অর্থাৎ সমস্ত রকম তোমাদের তরফ থেকে যত রকমের প্রশ্ন হয়, কাজ কি করতে হবে, কোথায় হবে, মাইনে বা যে কোনো রকম প্রশ্ন, আমি এগুলো কিন্তু তোমাদের তরফ থেকে করবো, উনি অ্যান্সার দেবেন। তার আগে ওনার যে নাম্বারটা আমি স্ক্রিনে দেবো, সেই নাম্বারটা তোমরা ফোন করছো। কাকে ফোন করবে? যাকে ফোন করবে সেই ব্যক্তি কিন্তু আমার সামনে বসে আছেন। মানে বুঝতে পারছো যে চ্যানেলটা কতটা বিশ্বাস করা যায়। আর আমি বলেছিলাম এই চ্যানেলটার দ্বারা আমি কাজের ব্যবস্থা করে দেবো এবং সেটা আমি করতে এসেছি। তাহলে আজকে কাজটা কাদের নিয়ে? আজকে হচ্ছে পূর্ব বর্ধমান এই জায়গাটা যারা যারা মানে বাসিন্দা আছো, যারা চ্যানেলটাকে ফলো করছো তাদের জন্য। এরপরে এখান থেকে আরো যত যত জেলাগুলো আছে সেই প্রত্যেকটা জেলারে কিন্তু কাজ আসবে। পূর্ব বর্ধমান থেকে শুরু হলো কাজটা, ভালো করে বুঝে নাও কি কাজ রয়েছে না রয়েছে। তার আগে ওনার পরিচয়টা একটু শুনে নেওয়া যাক, আপনি একটু বলে দিন।
নমস্কার বন্ধু, আমি রাজেশ চৌধুরী, গোটা পূর্ব বর্ধমানটা এই সময় সংবাদপত্র থেকে সাবস্ক্রিপশন ডিপার্টমেন্ট আমি দেখি। এই জন্য আমি আজকে এসেছি তোমাদের সাথে পার্সোনালি কথা বলার জন্য। কাজের সূত্রে টোটাল বর্ধমানে আমার হিউজ পরিমাণে ম্যান পাওয়ার লাগবে, ছেলে এবং মেয়ে, তারা সবাই যারা কাজ করবে। তো আরও কিছু যদি জানতে চাও তো তার সাথে কথা বলবো।
ঠিক আছে, তো মোট কথা হচ্ছে আপনি তাহলে এখন কোন পদের মধ্যে রয়েছেন একটু বললে ভালো হতো।
আমি বর্ধমানের এই সময় সার্কুলেশন ডিপার্টমেন্টে।
সার্কুলেশন ডিপার্টমেন্টের মধ্যে রয়েছেন এবং ওনার আন্ডারে অনেক অনেক জন কাজ করছেন অলরেডি। তো কথা হচ্ছে উনি এখন এখন বর্ধমানে এসেছেন। আমি এবার বলে দিই, উনি তো ওনার ডিটেলস দিয়ে দিলেন যে উনি হচ্ছেন সার্কুলেশন ডিপার্টমেন্টে রয়েছেন, যে দপ্তরের মধ্যে আপনি কাজ করছেন সেইখান থেকে এই সময় যে খবরের কাগজ যেটা দেখতে পাচ্ছ ওনার সামনে রয়েছে, আমার সামনে রয়েছে, একদম প্রমাণ লাইভ দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে খবরের কাগজ। এই সময় খবরের কাগজের হ্যাঁ পাবলিশিং করানোর জন্য স্টাফ অনেক দরকার রয়েছে পূর্ব বর্ধমান জেলা থেকে। কি কাজ কি করতে হবে, মাইনে কেমন আছে না, সব বৃত্তান্ত উনি কিন্তু তোমাদের সামনে আজকে তুলে ধরবেন। আমি প্রশ্ন করব, উনি অ্যান্সার দেবেন। তো চলো, তোমাদের যারা যারা এই সময় যে খবরের কাগজে যদি কাজ করতে চাও, সম্মানীয় কাজ, মাইনে ভালো রয়েছে, তুমি যত কাজ করতে পারো তত ইনকাম, মানে এখানে ফিক্সড ইনকাম একটা টাইমের পর আছে সেটা পরে, কিন্তু তুমি এখন স্টার্টিং এ তোমার যত ইচ্ছা তত তুমি ইনকামটা করতে পারবে, কাজটাই এমন রয়েছে। ওকে, বিরাট কিছুর যোগ্যতার দরকার নেই, লাগবে শুধু কি সেটা তোমাদের বলে দিচ্ছি। প্রথম প্রশ্ন হচ্ছে যে যোগ্যতা, মিনিমাম একটা যোগ্যতা উনি বলবেন যে যোগ্যতা কি লাগছে একটু বলুন।
এখানে মোটামুটি মাধ্যমিক পাশ করে তোমরা কাজ করতে পারবে। আর যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারো, কারণ এই অ্যাপস চালাতে গেলে অ্যান্ড্রয়েড ফোন তো অবশ্যই দরকার, আর এই কাজটা একটা অ্যাপসের দ্বারা হবে, সেই জন্য অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারে এমন ব্যক্তি, ছেলে বা মেয়ে। আর বয়স সীমা সেরকম কিছু নেই, আর একটু কোয়ালিফিকেশন হলে ভালো হয়।
তার মানে যোগ্যতা আপনাদের মাধ্যমিক পাস হলেই যথেষ্ট, এবং অ্যান্ড্রয়েড ফোন একটু চালাতে জানলেই হবে, কারণ অ্যাপ ইনস্টল করা এবং সেই অ্যাপেই কিন্তু সমস্ত কাজ হবে, মানে কোনো রকম লিখিত না, যা হবে টেকনিক্যালি হবে, অ্যাপের দ্বারা কাজ হবে, এবং তুমি যে কাজ করবে সেই কাজ কিন্তু সরাসরি একদম কলকাতায় চলে যাবে মেন যে দপ্তরে। এই সময় খবরের কাগজের যে দপ্তর, সেখানে কিন্তু তোমার কাজ কিন্তু অডিট হবে, তোমার পুরো কাজ ওখানে যাবে। ওকে, দু নম্বর প্রশ্ন হচ্ছে মাইনাটা একটু বললে হতো, বা মাইনাটা কেমন কি আছে?
মানে তো এখানে তোমাকে আগেও বলেছি, এখনো বলছি, এখানে যে যত কাজ করতে পারবে তার তত স্যালারি আছে মাইনে।
আচ্ছা,
এবার হ্যাঁ, একটা আমরা লিমিট করে দেবো কি ধরো মোটামুটি এক থেকে দশ, যদি মাসে কেউ এক থেকে দশটা সাবস্ক্রিপশন করে তার শুধুমাত্র টেন পার্সেন্ট পাবে সে।
হুম, আচ্ছা
আদার্স দশটার উপরে যখন তারা পৌঁছে যাবে তখন একটা স্যালারি পর্যায়ে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা,
ধরো কথার কথা তুমি দশ থেকে এগারো থেকে কুড়িটা করলে, তখন সে পাচ্ছে ছাব্বিশশো টাকা প্লাস টেন পার্সেন্ট।
হুম, আচ্ছা, ঠিক আছে। এবার তাহলে ওনার যে কথাটা হচ্ছে যে ধরো এই খবরের কাগজে একটা সাবস্ক্রিপশন রয়েছে, কিরকম, মানে এই যে এই সময় আনন্দবাজার যে পত্রিকাগুলো হয় আর কি, তো এই পেপারটা কি করতে চাইছে, এই পেপারটা হচ্ছে যথেষ্ট ভালো একটা পেপার, এবং ইনি মানে যে দপ্তরে ইনি কাজ করেন সেখান থেকে এনাকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু কলকাতার পেপার, এই পেপারটা ওখানে তো একদম র্যান্ডমলি চলছে, একদম এক নম্বরে রয়েছে, সেই পজিশনটাকেই এবার বর্ধমানে কিন্তু সেই পজিশনে আসতে চেয়েছে, যার জন্য তোমাদেরকে দরকার আছে। কাজটা মানে মাইনেটা হচ্ছে এরকম টাইপের যে এটার ধরো একটা সাবস্ক্রিপশন রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকার সাবস্ক্রিপশন। এই সাবস্ক্রিপশন যদি তুমি করাতে পারছো, কিরকম করে করাবে, ধরো তুমি তোমার যেসব পরিচিতি আছে, তোমার পরিচিতি গ্রাউন্ডের মধ্যে, তোমার লোকাল এরিয়া বা যেখানে হোক, পাঁচশো পঞ্চাশ টাকার সাবস্ক্রিপশন মানে হচ্ছে এই পেপারটা তিন মাস সে পড়তে পারবে, তার সঙ্গে এক মাস সে পেপারটা ফ্রিতে পাবে, চার মাস কিন্তু পেপারটা তার বাড়িতে কন্টিনিউ পৌঁছাবে, কিন্তু তুমি পৌঁছাবে না। কাগজটা হচ্ছে তুমি সাবস্ক্রিপশন করিয়ে দিচ্ছ, অ্যাপ ইনস্টল করিয়ে অ্যাপের মাধ্যমে তার ডাটা নিয়ে কিন্তু সেই দপ্তরে কিন্তু কলকাতা দপ্তরে তার ডিটেলস চলে গেল যে এই এরিয়াতে এই ব্যক্তি পাঁচশো পঞ্চাশের সাবস্ক্রিপশন করিয়ে নিয়েছে। এবার ওই এরিয়াতে যে খবরের কাগজ বিলি করছে তার দ্বারা তার বাড়িতে চলে যাচ্ছে। এরকম করে তুমি মাসে যদি দশটার বেশি করাতে পারছো, দশটার নিচে হলে কি হবে, এগুলো খুবই ইজি কাজ, কোনো চাপের কাজ নয় যে আমি দশটা পারবো তো দশটা তো কোনো ব্যাপারই নয়, আরামসে করা যাবে। ওই জন্য বলছি স্মার্ট, তোমাকে স্মার্ট হতে হবে, তোমার যোগ্যতার থেকে বড় কথা স্মার্টনেস থাকতে হবে। তো যদি দশটা থেকে কুড়িটার মতো সাবস্ক্রিপশন প্রতি মাসে করাতে পারছো, একটা স্যালারি তুমি পেয়ে যাচ্ছ ছাব্বিশশো, তার সঙ্গে টেন পার্সেন্ট কিন্তু তোমার একটা ফেসিলিটি পাবে, টেন পার্সেন্ট তার সঙ্গে আবার মাইনাস সঙ্গে যুক্ত হচ্ছে। এই ছাব্বিশশো টাকা প্লাস টেন পার্সেন্ট এইটা তোমার কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে, তোমার সাবস্ক্রিপশন যত বাড়বে এবং তুমি কাজটা করতে করতে তুমি আরো স্মার্ট হয়ে যাচ্ছ, তখন তোমার কাছে কাজটা কিছু আর মনে হবে না। তাই প্রথম দিকেই দেখবে না, দেখবে যে করতে করতে আমার পরবর্তী ভবিষ্যৎ কি আছে, ভবিষ্যৎ কি আছে সেটা তোমাদের আজকে আলোচনা করছি। কাজটা প্রথম দিকে দেখবে না, এর ভবিষ্যৎ আছে। চলো তারপর প্রশ্ন হচ্ছে টার্গেট, কোনো কি টার্গেট আছে?
না, এখানে টার্গেটের কিছু ব্যাপার নেই, যে যেরকম কাজ করবে সেসব পয়সা ইনকাম করবে।
হুম
আর ধরো বলা যায়, ধরো তুমি এই কাজটা করতে মানে ব্যাপারটা খুব ইজি। ধরো এরিয়া বিশেষে তুমি যদি কাজ করো, ধরো তোমার পাড়া এরিয়া তোমাকে সবাই পরিচিত, তোমাদের সবাই সবাই সবাইকে চেনে, কাজ করতে সুবিধা। আমার যেটুকু মনে হয় যে একটা ছেলে মেয়ে যদি চায় যে মাসে আমি টার্গেট হিসাবে নিজে নিজে টার্গেট নিয়ে করবো, এ মাস গেলে পঞ্চাশ ষাটটা সে করতে পারে।
ঠিক আছে, তা উনি বলতে চাচ্ছেন অ্যাকচুয়ালি টার্গেট কিছু নেই, কিন্তু আমি তো প্রথমেই বলেছি কাজ যত করবে তত ইনকাম। তার মানে তুমি নিজেই দেখবে তোমার টার্গেটকে ফিক্সড করতে লাগছো, যখন তোমার হাতে স্যালারি আসবে এত, তার মানে আমি এত কাজ করে এত পেয়েছি, তুমি দেখবে নিজেই টার্গেট ফিক্স করবে, তাহলে আমি এই মাসে এত করলাম, তাহলে আমি দ্বিতীয় মাসে তাহলে এতগুলো করবো। টার্গেট তুমি নিজে ফিক্স করবে, কাজটাই এমন, যত করবে তত ইনকাম। তাই টার্গেট কিছু নেই, টার্গেট যা হবে তোমার দ্বারা সম্পন্ন হবে। চলো নেক্সট কোশ্চেন হচ্ছে যে কাজটাকে কেন করব, তুমি কাজটা কেন করবে, আজকে এই অ্যান্সারটা উনি বুঝিয়ে দেবেন।
হ্যাঁ, কাজ তুমি কেন করবে এটা সবচেয়ে বড় কথা। প্রথমে তোমাদের বলি, তোমরা এই সময়ের সাথে যখনই যুক্ত হবে তোমাদের মার্কেটে একটা সম্মানযুক্ত জায়গা পৌঁছে যাবে। বা এই সময় সংবাদপত্র একটা বড় ব্যাট, একটা বড় মিডিয়ার সাথে তোমরা তোমাদের যোগাযোগ হবে বা তোমরা এই সূত্রে কাজ করবে, এতে দেখবে তোমাদের মানে অনেক দিক দিয়ে সাপোর্ট পাবে।
ঠিক আছে, মানে ধরো তোমরা যদি কাজ করতে করতে সেই লেভেলে চলে যাচ্ছ, তোমাদের তো একটা কার্ড দেওয়াই হচ্ছে, সেটা সব থেকে প্রথম হচ্ছে তুমি করবে তার জন্যই যে একটা তুমি একটা সম্মানীয় প্রেস কার্ড পাচ্ছ। তারপর যখন আরো একটু উঁচু জায়গায় যাচ্ছ, তখন তুমি নিজস্ব কোনো ব্যক্তিগত সমস্যা হলো, কোম্পানি বা দপ্তর কিন্তু তোমার সঙ্গে থাকবে, দপ্তর তোমার কাছে এগিয়ে আসবে তোমার কোনো সমস্যাতে আর কি। তো ব্যক্তিগত প্রবলেম কিন্তু কিছুটা হলেও তুমি এখান থেকে সলভ করতে পারছো, এবং যত পুরনো হবে তত সুবিধা আছে, সেটা এখন বলা যাবে না, কারণ এই মাত্র কিন্তু বর্ধমানে পা রেখেছে এই পেপারটা। এবার তোমরা যত কাজ করবে তত মাইনে, তত আরো ব্যক্তিগত ফেসিলিটিস কিন্তু পেতে থাকবে, সেটা আসতে পারে, আসবে, এখন হয়তো রেডি হয়নি কিন্তু আসবে, এটা কনফার্ম। আচ্ছা, এরপর হচ্ছে যে এখন যেটা যে বয়স, বয়সে কি কোনো ফ্যাক্টর আছে? এজ?
তো ইয়ং জেনারেশন এই কাজটা করতে বেশি ইন্টারেস্ট হবে আমার যেটুকু মনে হয়।
আচ্ছা
এবার বয়সটা কোনো ফ্যাক্টর নয়, যারা কাজ করতে পারবে তারা কাজ করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, বয়সটা নাম বিন্দুমাত্র বয়সটা ফ্যাক্টর, যে যেরকম বয়সে হোক না কেন, যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে পারবে, যারা সুস্থ সুস্থ হবে আর যাদের ভাববে কি আমি কাজ করবো তারাই করতে পারবে।
আচ্ছা, তারা করতে পারে। তাহলে কোনো বুঝতে পারছো যে কোনো বয়সের কোনো ব্যাপার নেই, বয়সটা কোনো ম্যাটার করছে না, তোমার কাজের চাহিদা থাকলে তুমি কাজটা কিন্তু করতে পারছো। ওকে, আচ্ছা, এরপরে হচ্ছে যে এই কাজটা করতে গেলে ডকুমেন্টস কি দিতে হচ্ছে?
হ্যাঁ, এই কাজটা ডকুমেন্টস এটাই দিতে হচ্ছে, যখনই তুমি এই কাজের সাথে যুক্ত হবে তোমার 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 জন্য একটা অ্যাপস তৈরি হবে, যেটা তুমি দিয়ে তুমি অনলাইন বুক করতে পারবে।
আচ্ছা,
অ্যাপস তৈরি করতে গেলে তোমাকে প্রথমে দিতে হবে আধার কার্ড, প্যান কার্ড, একটা ব্যাংক ডিটেলস যেখানে তোমার স্যালারি ঢুকবে, একটা পাসপোর্ট সাইজ ছবি, যেটা যেটা দেওয়ার কারণ হচ্ছে তোমার জন্য একটা I card বানানো হবে, যেটা ধরো তুমি মার্কেটে কাজ করতে সুবিধা হবে।
হুম হুম তাহলে বুঝতে পারছো যে PAN card, Aadhaar card, passport size photo, bank details, এই জিনিসগুলো কিন্তু তোমার লাগছে। ব্যাংক ডিটেলস তো লাগবে কারণ তোমার স্যালারি ঢুকবে, কারণ তোমার অ্যাকাউন্টে ঢুকবে, ক্যাশের কোনো ব্যাপার নেই, অ্যাকাউন্টে, তাই তো? অ্যাকাউন্টে ডাইরেক্ট ঢুকবে। তাহলে বুঝতে পারছো ডকুমেন্টস কি কি, আমি আবার বলে দিচ্ছি, প্যান কার্ড, আধার কার্ড, তারপরে bank details, passport size photo এবং একটা সিভি ডকুমেন্টস, মানে বায়োডাটা তোমার একটা লাগবে, সিভি কিন্তু লাগছে। নেক্সট হচ্ছে কিভাবে জয়েনিং করছো তুমি, ইনি বলে দেবেন জয়েনিংটা কিভাবে করছো।
জয়েনিংটা তোমরা তোমরা যদি চাও সরাসরি আমার বর্ধমানেই বাড়ি, তোমরা সরাসরি আমার সাথে দেখা করতে দেখা করতে পারো, বা সমস্ত ডকুমেন্টস যদি আমাকে জমা দিতে পারো হাতে হাতে সেও দিতে পারো। আর যদি কারো মনে মনে হয় কি না সামনাসামনি আসতে পারছি না আমি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের স্ক্রিনে দেখা যাবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আমি দেখে দিতে পারবো।
আচ্ছা, ডকুমেন্টস তো ধরুন আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিল, হোয়াটসঅ্যাপ করে দেওয়ার পর বা হাতে গিয়ে তুমি দিলে বা তুমি হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস গুলো পাঠিয়ে দিলে, তারপর অ্যাকচুয়ালি জয়েনিংটা কি হচ্ছে, তারপর আপনি আপনার তরফ থেকে কি করা হচ্ছে ডকুমেন্টস নিয়ে?
তারপর থেকে তারপরে যখন সমস্ত ডকুমেন্টস আমার কাছে জমা হবে তখন আমরা একটা ইন্টারভিউ নেবো, যেটা কোনো একটা জায়গায় এখনো ঠিক করা হয়নি, কোনো একটা জায়গায় আমরা ইন্টারভিউ নেবো।
আচ্ছা
ইন্টারভিউ মিনস হচ্ছে অ্যাপসটা কীভাবে পরিচালনা করা হবে সেই জন্য সেইটাই বোঝানো, এছাড়া কোনো ব্যাপার নেই। অ্যাপসটা ইনস্টল করা হবে তার অ্যান্ড্রয়েড ফোনে, আর বোঝাবো কীভাবে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে হয়, কীভাবে পেমেন্ট দিতে হয়, অ্যাপসটা সম্বন্ধে বোঝাবো। এটাই হচ্ছে ইন্টারভিউ, আদার্স কিছু না।
ঠিক আছে, তার মানে আমি বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা যে নাম্বারটা আমার এই স্যারের তো নাম্বার দেওয়া থাকবে, রাজেশ স্যারের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারটা তোমরা হোয়াটসঅ্যাপ করে দিচ্ছ বা নাম্বারে ফোন করে ডাইরেক্টলি মানে হ্যান্ড টু হ্যান্ড ডকুমেন্টস দিয়ে দিচ্ছ। তো ফোনে বা সামনাসামনি তোমরা নিজেরাই কথা বলে নেবে যে স্যার ডকুমেন্টস তো দিয়ে দিলাম, এবার বলুন কি করতে হবে, বাদ বাকি কিন্তু উনি দেখে নেবেন, কোনো চাপ নিও না। নেক্সট হচ্ছে যে যে কার্ড তোমাদেরকে দেওয়া হচ্ছে, সেই কার্ডটা অ্যাকচুয়ালি জয়েনিং এ কতদিন পর দেওয়া হচ্ছে?
পঁয়তাল্লিশ দিন পর কার্ডটা আমরা হাতে পাবো।
ঠিক আছে, মানে পঁয়তাল্লিশ দিন পর কিন্তু কার্ডটা দেওয়া হচ্ছে। মাথায় পঁয়তাল্লিশ দিন পর কেন তোমাদের ভাবতে পারো দেরি কেন হচ্ছে বা দেরি এতদিন পর কেন, সঙ্গে সঙ্গে কেন নয়? ব্যাপারটা হচ্ছে অনেকজন যুক্ত হওয়ার পর কাজে হয়তো দেখতে পারো ঢিল দিচ্ছে, নিজের মতন কাজ করছে বা কাজের প্রতি নেশা নেই, এরকম গুলোকে কিন্তু তখন কিন্তু ডিলিট করা হবে বা বুঝতে পারছো তাদেরকে সরিয়ে দেওয়া হবে, তাদের কাজ থেকে পুরো সরিয়ে দিয়ে যারা যারা পুরো অ্যাক্টিভ থাকবে তাদের জন্য কার্ডটা ইস্যু করা হয়। ওই জন্য সময় একটু লাগে দেখার জন্য কে কোন গ্রাউন্ডে কতটা কি অ্যাক্টিভ রয়েছে, এই হচ্ছে তার কারণ, তার জন্য কার্ডটা একটু সময় লাগবে। ওকে, আচ্ছা, এরপর আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে যে কাজ তো পঁয়তাল্লিশ দিন পর ঠিক আছে, ভবিষ্যৎ, এই কাজের ভবিষ্যৎ কেমন কি আছে?
এই কাজে ভবিষ্যৎ খুবই বড়, আমাদের কোম্পানির চিন্তা ভাবনাও অনেক বড়। যদি কেউ ভালো কাজ করতে পারে তাকে আমরা বিভিন্ন পর্যায়ে আমাদের ধরো অফিসে বা কোনো আমাদের সার্কুলেশন ডিপার্টমেন্টে যে যে যোগ্যতায় আমাদের সার্কুলেশন ডিপার্টমেন্টে যে যে যোগ্যতায় আসছে বা ভালো কাজ করতে পারবে তাকে একটা ভালো জায়গায় আমরা পৌঁছে দেবো।
ব্যাস, সেটার বিরাট বড় কথা বললেন আমাদের রাজবাবু, যেটা হচ্ছে যদি তোমরা কাজ করছো, কাজ করতে করতে এনারা কিন্তু কন্টিনিউ তোমাদের উপর ফলো রাখবে যে কাজ কে কেমন কি করছে। স্বাভাবিক ব্যাপার না, তোমাদের তো এমনি স্যালারি দেবে না, তো তোমাদের অ্যাকচুয়ালি সাবস্ক্রিপশন তো করাচ্ছে, কিন্তু কাজ যদি দেখা গেল তোমরা মানে একদম ভালো করে কাজ করছো, সুন্দরভাবে করছো, তাহলে কাজের পারফরমেন্স অনুযায়ী ভবিষ্যৎ তোমাদের বলে দিচ্ছি যে পরবর্তীকালে একবার দেখা গেল একটা স্থায়ী পদ তোমরা পেলে কোনো একটা অফিসে, অর্থাৎ বর্ধমানে অফিস খোলার পরিকল্পনা করা হচ্ছে, সেই অফিসে তোমরা পেয়ে যেতে পারো, একটা ভালো পদ পেতে পারো। মানে তোমরা কিন্তু কন্টিনিউ যে গ্রাউন্ডেই থাকবে সেটা নাও হতে পারে, সেরকম ফাটিয়ে যদি কাজ করতে পারো তাহলে তোমাদের জন্য ভবিষ্যৎ অপেক্ষা করছে। ওকে, এটা মাথায় রাখবে যে সারা জীবন গ্রাউন্ডে কাজ করতে তার কোনো মানে নেই, ভালো কাজ করলে কিন্তু তোমাদের জন্য একটা চেয়ার ব্যবস্থা করা হবে। চেয়ার মানে বুঝতে পারছো, আর খুলে বললাম না, ভবিষ্যৎ মানে বুঝতে পারছো, ভবিষ্যৎ কিন্তু আছে, ভালো করে কাজটা করতে পারলে, কাজ কিন্তু কিচ্ছু না, শুরু করলে কাজটা আর কিছু নেই। আচ্ছা নেক্সট, তারপরে যাচ্ছি যে এটা স্টুডেন্টদের বড় প্রশ্ন থাকে যে কাজটা করতে করতে বন্ধ হয়ে যাওয়ার কোনো ভয় নেই তো?
না, এই কাজ বন্ধ হওয়ার কিছু ব্যাপার নেই। আমাদের এখন টার্গেট যেটা শুধুমাত্র পূর্ব বর্ধমানের মধ্যে, তারপরে যারা ভালো পারফরমেন্স করতে পারবে আমাদের এই টিমের বর্তমান টিমের মধ্যে, তাদেরকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়ায় আমরা সেই টিম নিয়ে আমরা কাজ করবো। যেমন আজকে ধর আজকে ডেটে যেটা পূর্ব বর্ধমানে হচ্ছে, কালকে ডেটা বীরভূম ডিস্ট্রিক্ট হতে পারে, মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট হতে পারে, বা পুরুলিয়া ডিস্ট্রিক্ট, বাঁকুড়া ডিস্ট্রিক্ট, সব সমস্ত ডিস্ট্রিক্ট আমাদের কাজ হবে। সেই জন্য যারা ভালো পারফরমেন্স করবে এই টিম এই টিমটাকে নিয়ে গিয়ে আমরা ওখানে কাজে লাগাবো।
ব্যাস, তাহলে বুঝতে পারছো যে তোমাদের কিন্তু ভবিষ্যৎ তো বলেই দিলাম, কাজ বন্ধ তো দূরের কথা, তোমরা যারা যারা একদম প্রোঅ্যাক্টিভ হয়ে কাজ করবে তোমাদের এরিয়াতে, যখন সেইখানে সেই পেপারটা এক নম্বরে চলে যাবে, তারপর পুরো টিমটাকে কিন্তু স্যালারি তো ইনক্রিজ হবেই, পোস্ট তোমরা ভালো পাচ্ছ, তারপর তোমাদেরকে শিফটেড করা হবে অন্য একটা হয়তো জেলা হতে পারে, যে কোনো জায়গাটা শিফটেড করে দেওয়া হবে, আবার সেখানে তোমরা তোমাদের কিন্তু আবার যে যে ক্যালমা দেখিয়েছিলে, দেখিয়ে পেপারটাকে এক নম্বরে পৌঁছেছো, সেই অ্যাক্টিভিটি আবার সেখানে গিয়ে দেখাবে, মানে তোমাদের কিন্তু কর্মটা শিফটেড হতে হতে থাকবে। মিনিমাম এখন অনেক বছরই তোমাদের ওই এরিয়াতে কাজ কিন্তু চলবে, আর আশা করছি তার মধ্যে যদি ভালো করে কাজ করতে পারো হয়তো তোমার শিফটেড এর ব্যাপারটাও আসবে না, তুমি স্থায়ী হতে পারো, এমন কিন্তু মানে চান্স রয়েছে। পরের প্রশ্ন হচ্ছে কতদিন এই কাজটা তুমি করতে, কতদিন করতে পারবে? লাইফ টাইম,
তুমি যতদিন পারবে ততদিন তুমি কাজটা করবে।
ব্যাস একদম লাইফ টাইম কাজটা করা যাবে, কোনো চাপ নেই। আমি তোমাদের সামনে দেখো স্যারকে বসিয়েছি, যাকে তোমরা কল করবে, যার হোয়াটসঅ্যাপ নম্বর তোমরা ডিটেলস পাঠাবে ওনাকে কিন্তু সামনে বসিয়ে, কারণ এই প্ল্যাটফর্মে তোমরা প্রচন্ড বিশ্বাস করেছো, ওনাকে সামনে বসিয়ে কিন্তু আজকে আলোচনা করছি। তাহলে বুঝতে পারছো এর থেকে বিশ্বাস আর হয় না যে যাকে তোমরা ফোন করছো ওনাকে মানে একদম চাক্ষুষ প্রমাণ কিন্তু দেখতে পাচ্ছ এবং উনি অ্যান্সার কিন্তু তোমাদের প্রত্যেকটা প্রশ্নে কিন্তু অ্যান্সারও দিচ্ছে। এরপর হচ্ছে যে মাহিনা বৃদ্ধি, তোমাদের মাহিনা বাড়ার কোনো ব্যাপার আছে এখানে?
অবশ্য মাইনে বাড়ার ব্যাপার আছে। প্রথমে তো বলেছিলাম কি, যা যে যা যার যেরকম কাজ করতে পারবে সে সেরকম পয়সা পাবে। আরো ধরো যারা আমাদের এদের মধ্যে যাদের সিলেক্ট করবো কি না ভালো কাজ করতে পারছে, ভালো পারফরমেন্স, তাদের দিকে আমরা চিন্তা ভাবনা করবো।
ব্যাস, তার মানে উনি কিন্তু বলতে চাচ্ছেন, যেটা আমি আগে বললাম, যারা অ্যাক্টিভ থাকবে তাদের জন্য অনেক ফেসিলিটিস ধীরে ধীরে কিন্তু আসতে থাকবে। যারা কাজ করবে, চুটিয়ে কাজ করবে, তাদের জন্য মাইনে বৃদ্ধি, তারপরে স্থায়ী পদের ব্যাপার বলো বা আরো অনেক কিছু, প্রমোশন, ইনক্রিমেন্ট, অনেক কিছু তোমাদের জন্য থাকবে যারা ভালো করে কাজটা করতে পারবে। আর কাজটা খুব সম্মানীয় কাজ। তুমি মানে আমি বলে দিচ্ছি কাজটা কি করতে হবে, আমি আরেকবার ডিটেলসে বলে দিচ্ছি, ওয়েট করো। কাজটা খুবই সম্মানীয় এবং বুঝতে পারছি যে একদম তোমাদের সামনে বসে আলোচনা হচ্ছে, যা হচ্ছে তোমাদের সামনে, লুকিয়ে চুরে কিচ্ছু হচ্ছে না। এরপর হচ্ছে যে মেয়ে ছেলে উভয় করতে পারবে,
ছেলে মেয়ে বোধ সবাই করতে পারবে।
দুজনেই করতে পারবে, স্মার্ট হতে হবে, মেয়ে ছেলে উভয় করতে পারবে। আর ড্রেস, ফর্মাল ড্রেস তোমাদের নিজস্ব, এটা কিন্তু তোমাদের নিজস্ব ড্রেস হতে হবে, ফর্মাল ড্রেস, কারণ যেহেতু এখনই পা রাখা হয়েছে তাই এই মুহূর্তে তোমাদের উপর সেই খরচাটা এখন করতে চাইছে না, সেটা তোমাদের প্রত্যেকের ঘরেই রয়েছে। একটা ফর্মাল ড্রেসের একটু ব্যবস্থা করে নিতে হবে, এমন কিছু না, হ্যাঁ একটা ফর্মাল ড্রেস থাকলেই হচ্ছে। আচ্ছা, আহ এবার প্রশ্ন হচ্ছে যে খুব বড় প্রশ্ন যে এটা কোনো নেটওয়ার্কিং মার্কেটিং মতো কাজ নয় তো, যে জয়েনিং করতে হবে কিছু নয় তো?
না, এখানে কোনো নেটওয়ার্ক মার্কেটিং এর কোনো কাজ না। বা এই সময় কোম্পানির সাথে যুক্ত হচ্ছে, এই সময় সংবাদপত্র, এই সময় সংবাদপত্র মার্কেটের বড় ব্র্যান্ড।
হুম
এখানে কোনো নেটওয়ার্কিং ব্যাপার নেই বা কোনো পয়সার ব্যাপার নেই।
হুম
এখানে বিনা খরচায় তোমাদের সম্মান সম্মানযুক্ত একটা কাজ দিচ্ছি, নিশ্চিন্তভাবে করবে। যে যত কাজ করতে পারবে সে যত পয়সা ইনকাম করতে পারবে।
ব্যাস, তাহলে তোমরা বুঝতে পারছো মানে একদম পরিষ্কার বোঝা গেল। এবার একটা বড় প্রশ্ন হচ্ছে যে অ্যাকচুয়ালি এই কাজটা কারা কারা করতে, ছেলে মেয়ের সঙ্গেও কারা, মানে সার্ভিস যারা করছে তারা, সার্ভিস যারা রিটায়ার করেছে তারা, প্রাইভেট জব করছে তারা, কারা কারা এই কাজটা করতে পারবে?
এইখানে ইয়ং জেনারেশন তো কাজটা করতেই পারছে। ধরো কেউ কলেজে পড়ে, সেও করতে পারবে, পার্ট টাইম কাজ হিসাবে সে করতে পারে। ধরো কালকে ডেটে কোনো অফিসার পদে ছিলেন তারা, সে রিটায়ার করেছে, সেও করতে পারে। বা কোনো এলআইসি এজেন্ট, সেও করতে পারে। বিভিন্ন ক্যাটাগরি যারা পার্ট টাইম কাজ ভাববে কি আমি পার্ট টাইম হিসাবে কোনো কাজ করতে পারবো বা করার ইচ্ছে আছে বা যাদের সোর্স আছে, তারা এই কাজটা অবশ্যই করতে পারবে।
ব্যাস, তাহলে বোঝা গেল যে সর্বোপরি সবাই এই কাজটা করতে পারছে। এবার অ্যাকচুয়ালি এখানে সব প্রশ্ন উত্তর হয়তো দিয়ে দিয়েছি, এবার তোমাদের কাজটা আমি বুঝিয়ে দিচ্ছি, উনি আমাকে ডিটেলসে বলে দিয়েছেন। তো কাজটা তোমাদের খুবই সাধারণ, খুবই সিম্পল কাজ, আমি বলে দিচ্ছি। তুমি পূর্ব বর্ধমানের যে এরিয়াতে রয়েছো, পূর্ব বর্ধমান অ্যাকচুয়ালি কাজটা কোথায় কোথায় হচ্ছে?
আমাদের টোটাল পঁয়ত্রিশটা বর্ধমান শহরে।
টোটাল পঁয়ত্রিশটা ওয়ার্ড আছে, পঁয়ত্রিশটা ওয়ার্ডেই আমরা কাজ করি।
আচ্ছা, পঁয়ত্রিশটা যে ওয়ার্ড আছে পৌরসভার আন্ডারে, সেই সব ওয়ার্ডে কিন্তু কাজটা কিন্তু চালু হয়ে গেছে। পঁয়ত্রিশটা ওয়ার্ড জুড়ে কিন্তু কাজটা হচ্ছে। এবার কথা হচ্ছে পূর্ব বর্ধমানের যে গ্রামীণ এলাকাগুলো আছে সেগুলো কি কাজটা শুরু হচ্ছে?
হ্যাঁ, যদি কোনো বর্ধমান চত্বরের মধ্যে পড়ে তাহলে অবশ্যই সে করতে হবে।
তাহলে বর্ধমান চত্বরের এরিয়াতে যে গ্রামীণ এলাকা আছে ওয়ার্ড ছাড়া, সেগুলোতে কিন্তু তোমরা কাজ করতে পারবে। যদি তোমরা ইচ্ছুক হও তুমি তোমার এরিয়া থেকে কাজ শুরু করতে পারবে। চলো এবার বলে দিচ্ছি তোমার কাজটা কি করতে হচ্ছে। কাজটা করতে হচ্ছে খুবই সিম্পল কাজ। এই যে পেপারটা রয়েছে, তুমি ধরো আমার কাছে এলে, আমি তোমার চেনা পরিচিত, খুবই একটা ভালো জিনিস বা ভালো অফার নিয়ে আমার কাছে এসেছো, যে যেহেতু দেখো এই কাগজটা কিন্তু যারা পড়ে না তাদের কাছে তো গিয়ে লাভ নেই। যারা যারা পেপার পড়ছে, অন্য পেপার, এই সময় পেপার নয়, অন্য পেপার আনন্দবাজার পড়ছে বা যে কোনো পড়ছে, তার কাছে গিয়ে জাস্ট এইটা বলা যে এই হচ্ছে এই সময় পেপারটা কিন্তু ওর থেকেও বেশি ডিটেলস রয়েছে, পেপারটা ভালো, জাস্ট এইটুকু। তোমাদেরকে ট্রেনিং দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে, সব করে দেওয়া হবে, সেই মতন তোমরা কাজ করবে। গিয়ে জাস্ট বলা এই পেপারটাকে আপনি নেবেন, নেবেন প্রশ্নটার থেকে বড় কথা হচ্ছে নেওয়া নো। তো যদি সেটা করতে পারছো, অর্থাৎ বললাম না যত নেওয়াতে পারবে তত তোমার সাবস্ক্রিপশন, তত তোমার কিন্তু ইনকাম রয়েছে। এবার কথা হচ্ছে যে পাঁচশো পঞ্চাশ যে সাবস্ক্রিপশন যখন তাকে বলছো, তাকে জাস্ট এইটা বোঝানো যে যদি এই পেপারটাকে সাবস্ক্রিপশনে না নিয়ে ডেইলি কেউ নেয় তাহলে যে খরচাটা পড়বে পাঁচশো পঞ্চাশের সাবস্ক্রিপশন নিলে তিন মাস তো পেপার তার কাছে যাচ্ছে, প্লাস একটা মাস পুরোপুরি ফ্রি যাচ্ছে। ভাবো তাহলে সে ফর্টি এইট আটচল্লিশটা পেপার সে বলতে গেলে ফ্রিতেই পেয়ে গেল। আটচল্লিশটা বা আঠাশ আটত্রিশ এরকম পেপারটা সে ফ্রিতে পাচ্ছে, মানে এটা আমি হিসাব করে নিয়েছি। তাহলে সে যখন এইটা বুঝতে পারবে যে আমি অনেকগুলো পেপার ফ্রিতে পাচ্ছি, তখন তোমার সে সাবস্ক্রিপশন নেবেই, যেহেতু সে পেপার পড়ে। সেরকম কোনো ব্যক্তির কাছে যদি তুমি গিয়ে বলতে পারো, মানে মোট কাজ হচ্ছে যে পেপার পড়ে তাকে এইটা পড়ানো, সাবস্ক্রিপশন দিয়ে তাকে বোঝানো যে আপনি চার মাস পাচ্ছেন, একটা মাস ফ্রি। এইটা সে বুঝে গেলে অটোমেটিক, দেখো সোজা কথা হচ্ছে আমি যেখানে আমার লাভ দেখবো সেখানে যাব, তাহলে সে তার পেপারটা তোমার কাছ থেকে কেন নেবে না? যদি অন্য জায়গা থেকে দেখি সে তো হিসাব করবে না যে আমি ওখান থেকে নিচ্ছি, আমার তো দেখছি এখানে নিয়ে লাভ হচ্ছে, তোমার কাছ থেকে সে অটোমেটিকলি এই পেপারটা নিতে বাধ্য, যেহেতু সে পেপার পড়ে তাই সে তোমার কাছ থেকেই নেবে। হয়ে গেল এক নম্বর। দু নম্বর, তোমার স্যালারি তো বুঝতে পারে যে পাঁচশো পঞ্চাশের সাবস্ক্রিপশন করালে চার মাস সে ফ্রি পাচ্ছে, চার মাস পর সে তোমার কাছ থেকেই নেবে, চার মাস পর আবার সে তোমার কাছ থেকেই নেবে। তোমার শুধু একটাই কাজ থাকবে, যাদের যাদের তুমি সাবস্ক্রিপশন করাচ্ছ তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখা। প্রথম হয়তো প্রথম মাসটায় চারটে হলো, পাঁচটা হলো, দশটা হলো, প্রথম মাসটা হয়তো তোমার ইনকামটা কম এলো, কিন্তু মাথায় রাখবে ধীরে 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 কিন্তু তোমার মান সম্মান যেমন বাড়বে তেমনি কিন্তু তোমার সাবস্ক্রিপশনও বাড়বে। এইটুকুই কাজ, আর কোনো কাজ নয়। সাবস্ক্রিপশন করানো মানে পেপারটাকে তাকে দেওয়া যে তুমি এই পেপারটা পড়ো বা আপনি এই পেপারটা পড়ুন, একটা মাস ফ্রি রয়েছে। চার মাস পর আবার তুমি সেই পেপারটাই তাকে দিচ্ছ, মানে আবার সাবস্ক্রিপশন করাচ্ছ। এইভাবে কিন্তু কন্টিনিউ কাজটা চলতে থাকবে। মানে যেমন আমরা মোবাইলে রিচার্জটা করি, করতে বাধ্য, কারণ জিও মানে জিও সিমটাকে পছন্দ করি তাই তাকে রেখেছি, তাই তাকে রিচার্জ করছি, ঠিক সেরকম এই পেপারটাকে পছন্দ করাতে পারলে প্রতি চার মাস অন্তর কিন্তু এটা আবার সে কিন্তু মানে সাবস্ক্রিপশন করাবে। এইটাই কাজ, আর কোনো কাজ নেই। তবে হ্যাঁ, এই কাজে যদি ঢুকে যাও প্রথম প্রথম অসুবিধা হবে, রাজেশ বাবু আছেন, আর অনেকজন আছে, তোমার সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট তো করা হবে এবং সবথেকে বড় কথা ভবিষ্যৎ কিন্তু রয়েছে। গ্রাউন্ডে তুমি সারা জীবন থেকে যাবে না, ভবিষ্যৎ রয়েছে। তো এই হচ্ছে আজকের ফুল, আজকের এই সময় খবরাখবর হচ্ছে যে স্টাফ নিয়োগ হচ্ছে, অর্থাৎ তোমাদের নেওয়া হচ্ছে। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে কতজন নেওয়া হচ্ছে?
আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ডে আমরা ম্যাক্সিমাম ছেলে মেয়ে নেবো, যতটা হবে ততটাই নেবো। আমরা আমাদের টার্গেট আছে ছেলে মেয়ে মিলিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে কুড়িটা করে ছেলে, কুড়িটা করে মেয়ে টার্গেট আছে।
আচ্ছা, হুম
তার মধ্যে ধরো সবাই তো ধরো যে কাজ করবো তার মানসিকতা নিয়ে আসবে না, তার মধ্যে যারা পারবে তারা কাজ করবে, যারা পারবে তারা কাজ করবে।
হুম তার মানে কিন্তু এখানে বলা হচ্ছে নেওয়া হবে বহুজনেই। এবার যতজনা কাজটা ইন্টারেস্টেড হয়ে যাবে, যে বুঝে যাবে যে হ্যাঁ এই কাজটা আমি পারবো, সে কিন্তু নিজেই ঢুকে যাচ্ছে। কাজকে গ্রহণ করতে হবে, কাজ তোমাকে বলবে না যে এসো, কাজকে তোমাকে নিতে হবে। হ্যাঁ, তো আজকে তোমাদের এই প্ল্যাটফর্মে কিন্তু আমি আবার একজনকে নিয়ে আসবো, উনিও কিন্তু কাজের সম্বন্ধে বলবেন। ইনি তো আছেনই, ইনি তোমাকে সব সময় তোমাদেরকে হেল্প করে যাবে। যারা যারা কাজ করতে ইচ্ছুক তারা আমি নাম্বার দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ, ওই নাম্বারটা কিন্তু কল করে নেবে, ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপে ডকুমেন্টস পাঠিয়ে দেবে। এবং সব থেকে বড় কথা হচ্ছে যদি তোমরা পূর্ব বর্ধমানের বাসিন্দা হও, নাম্বারটা কল করে এনার সঙ্গে সাক্ষাৎ করে নেবে সামনাসামনি, সে থেকে বিশ্বাস আর কিছু হয় না। কেমন লাগলো আজকে ভিডিওটা, কতটা কাজে লাগলো অবশ্যই জানি, কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে লিখে দিচ্ছ এবং কোথা থেকে দেখছো ভিডিওটা, পূর্ব বর্ধমানে কোন ওয়ার্ড থেকে, কোন এরিয়া থেকে, কোন গ্রামীণ পঞ্চায়েত এলাকা থেকে দেখছো অবশ্যই জানাচ্ছ। এবং এরপরে পূর্ব বর্ধমানের পর এরকম কোনো কাজ বা অন্যরকম কোনো কাজ যদি হয় কোনো জেলাতে থাকলে সেটাও নিয়ে আসছি। জাস্ট অপেক্ষা করো এবং অবশ্যই ভিডিওটা যত পারবে শেয়ার করে দিয়ে সঙ্গে থাকো। নমস্কার, ভালো থেকো।